একজন বাদশা ছিল, ঘোড়ার পিঠের উপরে চেপে বাদশা জঙ্গলের ভেতরে যাচ্ছেন শিকার করতে। বাদশা শখ হয়েছে জঙ্গলে যাবে শিকার করতে। বাদশার হাতে আছে বন্দুক, ঘোড়ার পিঠে বাদশার সাথে লোকজন আছে, তাদেরও হাতে আছে বন্দুক। এই বাদশা ঘোড়ার পিঠের উপরে চেপে জঙ্গলের ভেতরে যখন যাচ্ছেন রাস্তা দিয়ে, এই যেতে যেতে বাদশা হঠাৎ করে রাস্তার মাঝখানে দেখতে পায় একটা মুসাফির দাঁড়িয়ে আছে। ওই মুসাফির রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বাদশাকে বলছে, বাদশা আপনি একবার দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। রাস্তার মাঝখানে মুসাফির দাঁড়িয়ে বলছে, বাদশা একবার দাঁড়ান, কিছু কথা আছে। বাদশা ঘোড়ার পিঠের ওপর থেকে চেপে বলছে মুসাফিরকে, কি মুসাফির, তুমি এখন রাস্তা থেকে সরে যাও, কথা বলার টাইম নেই, এখন সরে যাও। যে মুসাফির সাজে আপনার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আবার বাদশাকে বলছে, বাদশা একবার দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে, একবার দাঁড়ান আপনি। কিন্তু বাদশা ঘোড়ার পিঠের উপরে চেপে আবার মুসাফিরকে বলছে, মুসাফির তুমি এখন রাস্তা থেকে দূরে সরে দাঁড়াও, আমি এখন শিকারে বার হয়েছি শিকার করতে, আমি তোমার সাথে পরে কথা বলবো, তুমি এখন রাস্তা থেকে দূরে সরে যাও। যে কিন্তু বাদশার কথা শুনে মুসাফির রাস্তা থেকে সরে না, আর বাদশাও মুসাফিরের কথা শুনতে চাইছে না। এমন সময় কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে, যখন মুসাফির রাস্তা থেকে সরে না, ওই সময় বাদশা ঘোড়ার পিঠের ওপর থেকে চেপে বলেছিল কি, মুসাফির কি হয়েছে বলো, আমি তোমার কথা শুনতে রাজি আছি, যখনই হুকুম দিয়েছে কি হয়েছে বলো। ওই সময় মুসাফির সাজে বাদশাকে বলছে, আমি যে কথাটা বলতে চাই ওইভাবে বলা যাবে না, আপনার মাথাটাকে ঘোড়ার পিঠের ওপর থেকে একটু নিচু করে দেন, মাথাটা নিচু করে দেন, আমি আপনার কানে কানে বলতে চাই। যখনই বাদশা ঘোড়ার পিঠের ওপর থেকে মাথা নিচু করে দিয়েছিলেন, মুসাফির সাজে বাদশার কানে কানে গিয়ে বলছে কি জানেন, যে আমি হলাম সেই হজরতে আজরাইল আলাইহিস সালাম। বাদশার কানে কানে কি, আমি হলাম সেই হজরতে আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার রূহ জানটা কবজ করার জন্য। বাদশা শুনে বলেছিল কি জানেন, আপনি আমাকে একটু টাইম দেন, একটু সময় দেন, একটু টাইম দেন। মুসাফির সাজে হজরতে আজরাইল ফেরেশতা বলছেন কোনো টাইম দেওয়া হবে না। কেন? আল্লাহর হুকুম হয়ে গেছে, এই টাইমে এই সময় আপনার রূহ জানটা কবজ করা হবে। বাদশাহ বলছে আপনি আমাকে একটু টাইম দেন, কিন্তু মুসাফির সাজে হজরতে আজরাইল ফেরেশতা বললেন আল্লাহর হুকুম হয়ে গেছে, কোনো টাইম কোনো সময় দেওয়া হবে না। এই বাদশার সাথে মুসাফির সাথে হজরতে আজরাইল আলাইহিস সালামের সাথে কথা হতে হতে দেখতে পাওয়া যায় ওই বাদশা হঠাৎ করে ঘোড়ার পিঠের ওপর থেকে আল্লাহর জমিনে অর্থাৎ মাটিতে পড়ে গেলেন, পড়েই কিন্তু মারা গেলেন। অনেক মওতের খবর আপনারা শুনে থাকেন, কেমন যে অনেক সময় মওতের খবর আপনারা পান যে অমুক গ্রামের অমুক পাড়ার অমুক যুবক ছেলেটা বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এমন খবর আপনারা কি পান না? কি পান তো নাকি? আবার এমনও মওতের খবর আপনারা পান, কি খবর? অমুক গ্রামের অমুক পাড়ার অমুক ব্যক্তিটা সাপে কামড়ে মারা গেছে, কি পান না? আবার অনেক সময় খবর পান যে অমুক গ্রামের অমুক পাড়ার ব্যক্তি আপনার দিয়াল চাপা পড়ে মারা গেছে। অনেক সময় খবর পাওয়া যায় পুকুরে ডুবে মারা গেছে, কি পাওয়া যায় না? লরি অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বিভিন্ন মওতের খবর আমরা পাই, কিন্তু আপনাদের বলে যাই বাইক অ্যাক্সিডেন্ট করে যে মারা গেছে, মনে রাখবেন কি যে আসলে কিন্তু তার হায়াত কিন্তু ছিল না। বাইকটা মনে রাখবেন এটা ছিল একটা বাহানা। কি? বাইকটা হলো বাহানা। পুকুরে ডুবে মারা গেছে, এটা ছিল, পুকুরটা ছিল বাহানা, আসলে কিন্তু হায়াত নয়। তবে বলে যাই সাপ ছিল একটা বাহানা, সাপে কামড়েছে এটা একটা ছিল বাহানা, আসলে কিন্তু তার হায়াত ছিল না। যে ট্রেন আপনার বাসে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এটা ছিল বাহানা, আসলে কিন্তু তার হায়াত শেষ। তবে আপনাদের বলে যাই ঠিক বাদশাহ ঘোড়ার পিঠের ওপর থেকে আল্লাহর জমিনে পড়ে মারা গেলেন, এই ঘোড়ার পিঠের ওপর থেকে পড়ে মারা গেছে, এটা হচ্ছে বাহানা। আসলে বাদশার হায়াত কিন্তু শেষ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানিয়েছিলেন, আল্লাহ পাক জানিয়েছিলেন, ইজা জালাহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। কোরআন শরীফের এই আয়াতের বাংলা মানে মতলব হলো, আমার আপনার মওত যখন এসে যাবে, এক পাও আগানো হবে না, এক পাও পিছানো হবে না, ঠিক ওই টাইমে ওই সময় আমার আপনার মওতটা হবে। এক পাও আগানো হবে না, এক পাও পিছানো হবে না, আমার আপনার মওতটা হয়ে যাবে। তবে আমার যুবক ভাই, মুরব্বী চাচা, মা বোনদের বলে যাব যে আমরা যাদের উদ্দেশ্য করে এই মাহফিলে এসে বসেছি, পাশেই কবরস্থান, তাই তো নাকি? পাশেই কবরস্থান। এখানে অনেকে আছেন, অনেকের আব্বা নাই, আম্মা নাই, নানা নানি নাই, ভাই নাই, বোন নাই, অনেকের স্ত্রী নাই, যে আমার মা বোনদের আবার অনেকের স্বামী নাই। মনে রাখবেন এই কবরস্থানে শুয়ে আছে, তেনারাও কিন্তু একদিন আমাদের মতন এখানে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। আপনারা যদি আজকে যদি দেখেন যে এই মজলিসে এমনও ব্যক্তি নাই, এর আগের বছরে আমাদের পাশেই বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার দিয়েছিলেন, আজকে কোথায়? আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই কবরে চলে গেছে। আমার আপনার কখন ডাক চলে আসবে কেউ বলতে পারবে না। তবে আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যাব, আমলি জেন্দেগি, আমলি ময়দান কিছু তৈরি করেন। দুনিয়ার চিন্তালে আমি আপনি ব্যস্ত, জমিতে ফসলে লাভ হবে কত, দোকানে লাভ হবে কত, দুতলা বাড়ি করব কিভাবে, দুটো গাড়ি কিনবো কিভাবে, বিভিন্ন দুনিয়ার চিন্তালে আমি আপনি যেমন ব্যস্ত। আর এই চিন্তাটা করতে আমি আপনাদের মানা করব না, অবশ্যই আপনি ভাবেন আপনার একতলা বাড়ি আছে, দুতলা বাড়ি করবেন কিভাবে, জমিতে ফসলে লাভ হবে কতটা, দোকানে লাভ হবে কতটা, এই ভাবনাটা আপনার জন্য হারাম নাই, জায়েজ জায়েজ জায়েজ। কিন্তু আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে এসে বলে যাব, এই দুনিয়ার চিন্তার পাশাপাশি আর একটা ভাবনা, আর একটা চিন্তা, যেটা আমরা মুসলমান আমরা করি না, যেটা হলো আখিরাতের চিন্তা, মাহশারের চিন্তা, কিয়ামতের দিনের চিন্তা। আমার নবী জানান, যে ব্যক্তি দুনিয়ার চিন্তার পাশাপাশি আখিরাতের চিন্তা করে, ওই ব্যক্তিটাই হলো উত্তম ব্যক্তি। জোরে বলুন, জোরে হবে না?